আমাদের কাজের জায়গায় ঈদ, আর আমাদের ঈদ মানেই কাজ। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? তো প্রবাসীদের ঈদ আজকে এটাই সৌদি আরবে আমার প্রথম ঈদ। এখন আমি মসজিদে যাইতেছি। একটু আগে মাত্র ফজরের জামাত শেষ হয়েছে, এখনই ঈদের নামাজ। ফজরের জামাত শেষ হওয়ার সাথে সাথেই এখানে ঈদের নামাজ শুরু হয়। তো আমি চলে এসেছি আমাদের ডাইনিংয়ে। এখানে ঈদের নামাজে যাওয়ার আগে সবার জন্য এই যে সেমাই রান্না করা হয়েছে। আমি এখান থেকে একটু সেমাই খাবো, তারপর রওনা দিয়ে দিব। সেমাই খাওয়া ডান। তো এখন মসজিদে যাব। ছোট ভাই সে বলতেছে ছবি তুলবে, এই জন্য ডাইনিংয়ে যেতেছি। হয়তোবা তেমন ক্লিয়ার আসতেছে না ভিডিওগুলো, কারণ আলো কম। তো মসজিদে এখনই রওনা দিয়ে দিব।
সুন্দর করে আছে।
ওয়াজেদ কার জানি ছবি পাঠাইবো, এই জন্য পাগল হয়ে গেছে তাড়াতাড়ি ছবি তোলার জন্য। তো যাই মসজিদে, দেখি ওইখানে কতটুকু কি দেখানো যায় আপনাদেরকে। একটু আগেই মাত্র ফজরের জামাত শেষ হয়েছে, আর এইখানে সূর্য ওঠার 15 মিনিটের মধ্যে ঈদের সালাত অনুষ্ঠিত হয়। আসলে প্রবাসী যারা, তাদের ঈদ বলতে কোনো শব্দ নাই, কারণ ভোর 4টায় কাজ শেষ করে আসছি, আবার 12:30টায় ডিউটিতে জয়েন করতে হবে, ঈদের নামাজ পড়তে হবে যেহেতু, এই জন্য এতক্ষণ সজাগ রয়েছি, ঘুমানোর সুযোগ পাই নাই। এই যে সামনে প্রচুর লোকজন হাঁটতেছে মসজিদে, আর এইখানে বেশিরভাগ ঈদের জামাতগুলা মসজিদে অনুষ্ঠিত হয়, যেখানে কোথাও কোথাও খালি মাঠ আছে, সচরাচর দু একটা জায়গায় মাঠে অনুষ্ঠিত হয়, আর বাকি সব জায়গাগুলোতে ঈদের জামাত মসজিদে হয়। তো আমরা এখন মসজিদের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি, অল্প কিছুক্ষণের মধ্যেই মসজিদে চলে যাব, আর জামাতটা পড়ে তারপর আবার বাসায় ব্যাক করব। আমার সাথে কাজ করে বড় ভাই, বড় ভাইয়ের সাথে ঈদের নামাজে যেতেছি।
আসসালামু আলাইকুম।
কেমন কাটতেছে ঈদ প্রবাসী জীবনে?
আলহামদুলিল্লাহ, এই অবস্থা আর কি। তো ঈদের যাচ্ছি জামাত পড়তে ইনশাআল্লাহ। দোয়া করবেন সবাই, আমরা যেন সবাই সুস্থভাবে থাকতে পারি। দেশ থেকে অনেক দূরে এখানে ঈদ করতেছি আমরা সবাই। তো দোয়া করবেন সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাই হচ্ছে ইন্ডিয়ান। তো আমরা একদম মসজিদের দ্বার প্রান্তে চলে আসছি। পেছনে দেখলেন আমার বড় ভাই, উনি আমার সাথে কাজ করে। আমরা এখন মসজিদে যাব জামাত পড়ার জন্য। আর এই যে মসজিদ, আর দেখেন যতগুলা মানুষ ঠিক ততগুলাই প্রাইভেট কার, প্রত্যেকে একটা করে গাড়ি নিয়ে আসে নামাজ পড়ার জন্য। যেমন মনে হইতেছে যে আমাদের এলাকার সাইকেলের গ্যারেজ এরকম।
তো আমি বসছি মসজিদের বাইরে। এখানে বাইরে একটু জায়গা আছে, ওইখানে বসছি, কারণ যেহেতু ঈদে সবসময় দেশের বাড়িতে মাঠে জামাত পড়তাম, মাঠের ফিলিংসটা নেওয়ার জন্য। এই যে আমার পিছনে মসজিদের দরজা, আমি ভিতরে প্রবেশ করি নাই, বাইরে নামাজ পড়তেছি। আসলে একদিক দিয়ে আনন্দ লাগতেছে যে সৌদি আরবের মতো একটা পবিত্র জায়গায় ঈদ করতে আসছি, আরেক দিক দিয়ে কষ্ট লাগতেছে যে দেশ ছাড়া এটাই আমার জীবনের প্রথম ঈদ।
مواسم الخيرات والبركات،
ঈদের জামাত শেষ, এখন খুতবা চলতেছে।
وحثهم فيها على القربات والصالحات، ورغبهم إليها بما عقده لهم من جميل الجزاء وعظيم المكرمات. والصلاة والسلام على إمام الهدى وخير القدوات، وعلى آله الطيبين وصحابته.
আলহামদুলিল্লাহ, ঈদের জামাত শেষ, খুতবা শোনা শেষ। এখন বাসার দিকে যেতেছি, প্রায় 7টা বেজে গেছে। এখন বাসায় গিয়ে না ঘুমাবো, আবার একটু পরে 12টা থেকে ডিউটিতে যেতে হবে। তো এই হচ্ছে আমাদের প্রবাসীদের ঈদ, কিছুই করার নাই। নামাজ পড়লাম, এখন আবার বাসায় যাব। বাসায় যেয়ে দেখি ঘুমানোর চেষ্টা করব, যদি ঘুমাতে পারি তো ভালো, কারণ গত রাত্রে 12 ঘন্টা ডিউটি করে আসছি, আবার আজকেও 15 থেকে 16 ঘন্টা ডিউটি করতে হবে। তো এই প্রবাস জীবনের প্রথম ঈদ, আলহামদুলিল্লাহ ভালোই, মানে ভালো লাগতেছে, যেহেতু নতুন একটা জায়গায় ঈদ করলাম। কিন্তু আসলে মনের কষ্ট ওইটার কারে বুঝামু, কারণ যেহেতু দেশে নাই, বাড়িতে নাই, কারণ কালকে আমাদের বাংলাদেশে ঈদ। তো দেখলেন আপনারা যে আমরা প্রবাসীরা কিভাবে ঈদ কাটাই। তো এই হচ্ছে আমাদের ঈদের গল্প। এখন গিয়া একটু ঘুমানোর চেষ্টা করতে হবে, তারপর আবার শুধু কাজ আর কাজ। আমাদের কাজের জায়গায় ঈদ, আর আমাদের ঈদ মানেই কাজ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, ঈদ মোবারক।